আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর সকল বোর্ডের ইসলাম শিক্ষা প্রথম পত্রের MCQ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারো কার কতগুলোর মতো MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে গ সেট। এইখানে একের অ্যান্সার হচ্ছে রোগগ্রস্ত, দুইয়ের অ্যান্সার হচ্ছে কোরআন ও হাদিসের শিক্ষা, তিনের অ্যান্সার 1 2 3 সবগুলাই, চারের অ্যান্সার আল্লাহর একত্ববাদের উপর, পাঁচের অ্যান্সার ঘুষ, ছয়ের অ্যান্সার ইসলামী আদর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা, সাতের অ্যান্সার 40, আটের অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, নয়ের অ্যান্সার ইবাদত, দশের অ্যান্সার সংশোধন করে দেওয়া, 11-র অ্যান্সার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, 12-র অ্যান্সার সেজদার স্থান, 13-র অ্যান্সার মায়ের অধিকার, 14-র অ্যান্সার অক্সিজেন, 15-র অ্যান্সার ইমাম, 16-র অ্যান্সার 1 ও 3, 17-র অ্যান্সার হাদিসের বাণী, 18-র অ্যান্সার মিথ্যাচার, 19-এর অ্যান্সার 2 ও 3, 20-এর অ্যান্সার সালাত, 21-এর অ্যান্সার সাফা পাহাড়ের পাদদেশে, 22-এর অ্যান্সার ইসলামী সংস্কৃতি, 23-এর অ্যান্সার 1 ও 3, 24-এর অ্যান্সার ইহকালীন শিক্ষা, 25-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 26-এর অ্যান্সার 4টি, 27-এর অ্যান্সার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 28-এর অ্যান্সার হারাম উপার্জনে, 29-এর অ্যান্সার ইসলামী ব্যাংক, 30-এর অ্যান্সার 1 ও 2। তো এই ছিল সকল বোর্ডের
ইসলাম শিক্ষা প্রথম পত্রের MCQ এর সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো MCQ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।